নমস্কার বন্ধুরা, আবারও urmi masti & recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সেরা স্বাদের গোল গোল একদম নরম তুলতুলে তালের বড়ার রেসিপি। তো আজকের এই তালের বড়ার রেসিপির জন্য দেখুন আমি এখানে নিয়েছি ভেজানো গোবিন্দভোগ চাল। এটা আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছিলাম। এরপর জলটা ঝরিয়ে ফ্যানের তলায় রেখে শুকিয়ে নেব। দেখুন চাল ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এরপর গুঁড়ো করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, আর মিক্সিং জারে দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। চাল গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এরপর চেলে নেব। চাল যতই মিহি করে গুঁড়ো করা হোক না কেন অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। আর বন্ধুরা, এইভাবেই আপনারা বাড়িতেই খুব সহজেই চালের গুঁড়ো তৈরি করে বছর জুড়ে সংরক্ষণও করতে পারবেন। তবে অবশ্যই চালের গুঁড়ো খুব ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিতে হবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। এরপর বড়া বানানোর জন্য ব্যাটারটা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং বাউলে দিয়ে দেব এক বাটি পরিমাপে এই গোবিন্দভোগ চালের গুঁড়ো, আর সাথেই দিয়ে দেব হাফ বাটির একটু কম ময়দা।
মিষ্টির জন্য দিয়ে দেব পরিমাণ মতো গুঁড়ো করা চিনি। তালের বড়া একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে, তাই চিনির পরিমাণটা একটু বেশি দেবেন। আর আমি এখানে চিনিটা গুঁড়ো করে নিয়েছি, আপনারা গুঁড়ো না করেও দিতে পারেন। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেব এক চিমটে পরিমাণে লবণ।
আর দিয়ে দেব ওই একই বাটির পরিমাপে এক বাটি পরিমাপ জাল করা ঘন তালের পাল্প। আমি এর আগের দিনই তালটা জাল দিয়েছিলাম।
আর এই ব্যাটারটা বানানোর জন্য কিন্তু আমি এখানে কোনো রকমই জলের ব্যবহার করব না, শুধু তাল দিয়েই মাখিয়ে নেব। এখানে আমি আপাতত এক বাটি তালের পাল্প ব্যবহার করেছি, যদি প্রয়োজন পড়ে আবারও তালের পাল্প ব্যবহার করব। এতে করে বড়াগুলো ভীষণ টেস্টি হবে।
আর দিয়ে দেব অল্প নারকেল কোড়া। তালের বড়াতে নারকেল কোড়া দিলে খেতে বেশ ভালো লাগে। আমার মতো যদি কেউ পছন্দ করেন দেবেন, আর যদি কেউ না পছন্দ করেন সেক্ষেত্রে দেবেন না। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আর এই যে দেখুন, ব্যাটারটা আমার রেডি করে নেওয়া হয়ে গেছে।
আর এই ব্যাটারটা রেডি করতে আমার পুরো 1.5 বাটি পরিমাপ তালের পাল্প লেগেছে।
এরপর তালের বড়াগুলো বানিয়ে নেব। তার জন্য তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর এই ব্যাটার থেকে অল্প অল্প মিশ্রণ এইভাবে দিয়ে বড়াগুলো বানিয়ে নেব।
বন্ধুরা, গোল গোল তালের বড়া বানানোর জন্য কিন্তু অবশ্যই তেলের মধ্যে যখন মিশ্রণটা দেবেন তখন আমি যেভাবে ছাড়ছি সেইভাবেই ছাড়তে হবে, তাহলে একদম গোল গোল হবে।
দেখুন, যে কয়েকটা আমার কড়াইয়ের মধ্যে ধরেছে আমি দিয়ে দিয়েছি। তালের বড়াগুলো যখন এইভাবে আপনা আপনি ভেসে উঠে যাবে তখন উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর দেখুন বড়াগুলো কি সুন্দর গোল গোল হয়েছে। বড়াগুলো কিন্তু কখনোই হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তা না হলে উপরটাতে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যেতে পারে। আর এই যে দেখুন, তালের বড়াগুলো আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি।
দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপর এগুলো তুলে নেব আর ওই একইভাবে সব কটা বড়া বানিয়ে নেব। বন্ধুরা, আপনারাও খুব সহজে এইরকমভাবে গোল গোল একদম নরম তুলতুলে তালের বড়া বানিয়ে নিতে পারেন।
দেখুন সবকটা তালের বড়াই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, এগুলো খেতে ভীষণই টেস্টি হয় আর একদম নরম তুলতুলেও। আপনারা যদি কোনোদিন গোবিন্দভোগ chaler guro diye তালের বড়া না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর সাথে অল্প ময়দা অবশ্যই দেবেন, এতে বড়াগুলো একদম নরম তুলতুলে হবে। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন।